হেফাজত ছিল, হেফাজত আছে, হেফাজত কিয়ামত পর্যন্ত থাকবে। হেফাজতকে নিশ্চিহ্ন করতে পারবে না, পারবে না। যারা হেফাজতকে কটাক্ষ করেছো, যা আমাদেরকে শাহাদত বরণ করেছো, হাত পা ভেঙে অচল করে দিয়েছো, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, তোমাদেরকে এনে আইনের আওতায় এনে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আর কুলাঙ্গার উবাইদুল মুত্তাকির দিকে বলছি, ফালাইছো কেন? আসো, দেখে যাও সাজিদুর রহমান সাহেবকে, আল্লামা মুবারকুল্লাহ সাহেবকে, আসো দেখা যাও, যে কোনো জায়গায় তাকে পাওয়া যায়, কুকুরের মতো ফিটের চামড়া উঠে দেওয়া হবে।
2013 সালে আমরা হেফাজত ইসলাম কর্মী ভাইদেরকে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করেছে আওয়ামী লীগ দুঃশাসন, ঠিক কিনা বলেন? 2014 সালে একক নির্বাচন দিয়েছিল। 2018 সালে কোটা আন্দোলনকারীর বিরুদ্ধে নির্মমভাবে নির্যাতন করেছিল। আবার 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন করেছিল। 2018 সালের নির্বাচনে গায়েবী ভোটের মাধ্যমে বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে গুম, খুন, হত্যা করেছিল এবং 11 লক্ষ কোটি টাকা দেশ পাচার করেছে। সম্মানিত তৌহিদি জনতা, শুধু তাই নয়, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। সর্বশেষে 2024 সালে কোটা আন্দোলনে আমার ছাত্র ভাইদেরকে গণহত্যা চালিয়েছিল, ঠিক কিনা বলেন? শুধু তাই না, এইভাবে আমি একজন কসবার কৃতি সন্তানকে পর্যন্ত, বিশেষ করে মাজার পূজারীগুলি আমাদেরকে আমাদের বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। আমাকে এতাতি গ্রুপের মিথ্যা মামলা দিয়ে 6 মাস আমাকে কারা নির্যাতন করেছে। শুধু তাই না, আমার মতো একজন ব্যক্তিকে কসবার মধ্যে যে নির্যাতন করেছে, আমি হেফাজত ইসলামের সকল নেতাকর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদেরকে কসবাতে প্রত্যেকটা এলাকাতে এলাকাতে, গ্রামে গ্রামে যারা আওয়ামী লীগের দালাল, বিশেষ করে মাজার বন্ড পূজারীগুলি আমাদের উপর আঘাত করেছে, তাদের বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন?
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল এদেশে ইসলামকে হেফাজত করার জন্যে। যারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করবে, যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে হেফাজতে ইসলাম তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে প্রস্তুত। মোহতারাম হাজিরিন, আমরা দেশকে ভালোবাসি, দেশের স্বাধীনতাকে ভালোবাসি, কিন্তু দেশের স্বৈরাচার সরকারকে ভালোবাসতে আমরা প্রস্তুত নই।
যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদেরকে সর্বোচ্চ শাস্তির বিধান, মৃত্যুদণ্ডের আইন পাশ না হওয়া পর্যন্ত হেফাজতে ইসলাম নীরব থাকবে না, স্তব্ধ হবে না, হবে না।
অবিলম্বে 2013 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত আলেম উলামার বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এবং ছাত্র জনতার পক্ষ থেকে আমার সর্বশেষ দাবি হলো, আর 2021 সালে এই এমপি এবং ছাত্রলীগের নেতাদের নির্দেশে ব্রাহ্মণবাড়ি আক্রমণ হয়েছে, আমরা খবর পেয়েছি তারা নাকি এখন আছে। আমরা অবিলম্বে বলতে চাই, আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক, ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি। এই আন্দোলনে আমাদের উপর হামলাকারীদের সাথে যেরকম ছাত্রলীগ জড়িত ছিল, প্রশাসনের কিছু লোক জড়িত ছিল। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, 2016 সালে শহীদ মাসুদের খুনি আকুল চন্দ্র বিশ্বাস সহ 2021 সালে ব্রাহ্মণবাড়িয়া হত্যাকাণ্ডের সময় ব্রাহ্মণবাড়িয়া প্রশাসনে যে সকল ডিসি, এসপি এবং থানার ওসিরা দায়িত্বরত ছিল, তাদেরকে অবিলম্বে অব্যাহতি দান করা হোক। সর্বশেষ কথা, হেফাজত ইসলাম বাংলাদেশ ছিল, হেফাজত ইসলাম বাংলাদেশ আছে, থাকবে। ভবিষ্যতে যদি কোনো আন্দোলনের প্রয়োজন হয়, ছাত্র জনতা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী এবং আল্লামা সাজিদুর রহমানের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামিয়া ইসলামিয়া ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মারুফ সাহেব। বক্তব্য রাখবেন হযরত মাওলানা মারুফ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সংগ্রামী সালাম, অতএব সবাইকে উত্তর দিতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী হেফাজতে ইসলাম বাংলাদেশ, এটা কোনো সংকীর্ণ পরিচয়ের সাথে সীমাবদ্ধ নয়। ঐতিহ্যবাহী হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা কোনো সীমিত পরিসরে সীমাবদ্ধ নয়। এটা কোনো একটা প্রতীক বা মার্কার সাথে এটা সম্পৃক্ত নয়। এটা হচ্ছে একটা সর্ববৃহৎ অরাজনৈতিক দল, যার অধীনে থাকবে সকল ইসলামী রাজনৈতিক দলের প্রতীক, যার অধীনে থাকবে সকল ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের নেতাগণ। কাজী আমার কথা, এটা কোনো একক রাজনৈতিক দল নয়, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হচ্ছে হেফাজতে ইসলাম।
এদেশের সকল প্রকার নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হচ্ছে হেফাজতে ইসলাম। এবং এদেশের রন্ধ্রে রন্ধ্রে সর্বক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা গ্যারান্টি হচ্ছে হেফাজতে ইসলাম। কাজে আমরা হেফাজতে ইসলামকে সকল রাজনৈতিক দলের ঊর্ধ্বে রেখে সমস্ত রাজনৈতিক দল হেফাজতের বটগাছের নিচে এসে গেছে। অতএব আমরা সকলের দায়িত্ব হেফাজতে ইসলাম নামক শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা নাব্বারাল্লাহু মারকাদাহু, জুনাইদ বাবুনগরী নাব্বারাল্লাহু মারকাদাহু, হেফাজতে ইসলামের আরো যে সমস্ত সংগ্রামী নেতৃগণ দুনিয়া থেকে চলে গেছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে হেফাজতে ইসলামের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রকে অবশ্যই আমরা হেফাজত করব, ঠিক কিনা বলেন? কাজী এখানে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে থেকে সমস্ত ইসলামী দল, সমস্ত মুসলমান, চাই সে যে কোনো দলের অধীনে থাকুক, যে কোনো মার্কার অধীনে থাকুক, যে কোনো প্রতীকের অধীনে থাকুক, সমস্ত মুসলমানের দল হেফাজতে ইসলাম। কাজী কারো কোনো সংকীর্ণ প্রশ্নের সম্পূর্ণ ঊর্ধ্বে হচ্ছে হেফাজতে ইসলাম। যদি বলা হয় যে এই হেফাজতে ইসলাম কোন রাজনৈতিক দল নাকি অরাজনৈতিক দল, আমরা বলবো সমস্ত রাজনৈতিক দলের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হচ্ছে হেফাজতে ইসলাম। কাজী এ থেকে বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, এটাকে সংকীর্ণ সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই। কাজী আমি সমস্ত ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলছি, আপনারা এই ধরনের প্রশ্ন করবেন না যে হেফাজতে ইসলাম এটা কি রাজনৈতিক নাকি অরাজনৈতিক দল, এই ধরনের প্রশ্নের বহু ঊর্ধ্বে রয়েছে হেফাজতে ইসলাম। কাজী আমাদের কথা, সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো কিভাবে চলে, তাদের কি কর্মসূচি, সেগুলো অবশ্যই মনিটরিং করবে হেফাজতে ইসলাম। কাজে এই হেফাজতে ইসলাম কোনো ছোট দল নয়, এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি অরাজনৈতিক দল হচ্ছে হেফাজতে ইসলাম। কাজে আমরা এই সমস্ত দলের ঊর্ধ্বে থেকে আমরা হেফাজতে ইসলামকে নিষ্কলুষভাবে, নিষ্কলঙ্কভাবে প্রশ্নের ঊর্ধ্বে রেখে আমরা সকলে হেফাজতে ইসলামের ছায়া দলে থেকে নৈরাজ্যের বিরুদ্ধে, শান্তির বিরুদ্ধে, উশৃঙ্খলার বিরুদ্ধে যারাই কথা বলবে, হেফাজতে ইসলাম তাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ।
Hafazat Islam Bangladesh জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। Hafazat Islam Bangladesh, Hafazat Islam Bangladesh জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এরপরে যে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন নাসিরনগর উপজেলা হেফাজত প্রতিনিধি হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব, হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব।
না
ক্ষতি করেছ। আমরা শুনতে পেরেছি, জেল থেকে শুনতে পেরেছি। আমার তৃতীয় নম্বর রিমান্ডে যখন আমি আসতেছি, এই ফকিরাপুলের মাধ্যমে এই আওয়ামী লীগের দালালরা, যুবলীগ, আওয়ামী লীগ সকল লোকেরা মিলে আল্লামা শেখ সাদিউর রহমান সাহেব হুজুরের এবং মুফতি মোগল হুজুরের নামে তারা অশ্লীলভাবে গালিগালাজ করতেছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার এমপিকে এবং তার সহকারী যে আওয়ামী লীগ বৃন্দ যারা আছে তাদেরকে দৃষ্টান্তমূলক আইন আওতায় এনে বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। যদি আন্দোলন থামাতে চাই, আমাদের জনসাধারণ ছাত্রবৃন্দদের যদি থামাতে চাই, তাহলে অবশ্যই এগুলা তারা কাজ করে দেখা দিতে হবে। আমি মোহতারাম হাজরিনকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া 2001 সালে ব্রাহ্মণবাড়িয়া অনেক আলেমদেরকে অনেক নির্যাতন করেছেন, অনেক কষ্ট দিয়েছেন। একজন আলেমদেরকে 45টা মামলা দিয়েছেন, 40টা মামলা দিয়েছেন, 35টা মামলা দিয়েছেন, অনেক রকমের হয়রানি প্রাশনি করে আজকে আমাদেরকে এরকম ভাবে লাঞ্ছনা ভোগ করেছে। আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই এমপি সাহেবকে ফাঁসি কাষ্ঠে ঝুলায়ে ব্রাহ্মণবাড়িয়ার জনগণের সামনে বিচার করতে হবে, করতে হবে, করতে হবে।
কার্পেটটা ছেড়ে দেন। একটা অ্যালাউন্স শুনি। আমাদের যে নেতৃবৃন্দের নাম তালিকা করা হয়েছে, দয়া করে আপনারা স্টেজে চলে আসেন। যদি দেরিতে আসেন সবাইকে দেওয়া সম্ভব না। আমাদের ঢাকার মেহমানরা আসলে আমরা অন্য বক্তব্য আমরা দিতে পারবো না। যারা আছেন।
বন্ধু হয়ে এখনো বাড়িতে আছে। আমাদের অনেক ভাই জেল জুলুম অত্যাচারের কারণে ঘর বাড়ি বিক্রি করে এখন বাস্তু হারার মতো হয়েছে। এই জালেম হাসিনা, স্বৈরাচার হাসিনা আমাদের হেফাজতকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছিল। এই হাসিনার দল, জালেমের দল, তোমরা তাকায়া দেহ, হেফাজত ছিল, হেফাজত আছে, হেফাজত কিয়ামত পর্যন্ত থাকবে, হেফাজতকে নিশ্চিহ্ন করতে পারবে না, পারবে না। যারা হেফাজতকে কটাক্ষ করেছো, যা আমাদেরকে শাহাদত বরণ করেছো, হাত পা ভেঙে অচল করে দিয়েছো, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, তোমাদেরকে এনে আইনের আওতায় এনে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আর কুলাঙ্গার উবাইদুল মুক্তাকির দিকে বলছি, ফালাইছো কেন? আসো, দেখে যাও সাজিদুর রহমান সাহেবকে, আল্লামা মুবারকুল্লাহ সাহেবকে, আসো দেখা যাও, যে কোনো জায়গায় তাকে পাওয়া যায়, কুকুরের মতো ফিটের চামড়া উঠাই দেওয়া হবে, উঠাই দেওয়া হবে।
সংগ্রামী উপস্থিতি, আমি আমাদের সকল নেতাকর্মী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের এই প্রোগ্রামকে মনোমুগ্ধকর করতে সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রাম শেষ পর্যন্ত চলার জন্য আমরা সকলে যার যার অবস্থান থেকে সহযোগিতা করব। বিশেষ করে আমাদের প্রোগ্রাম কর্তৃপক্ষের নির্দেশ অনুপাতে যেসব ভাইদের জন্য নির্ধারিত আসন যেসব জায়গায় রাখা আছে, আপনারা ওই সব জায়গাতে অবস্থান নেবেন। বিশেষ করে আমাদের স্টেজে ওঠার জন্য নির্ধারিত কার্ড আছে, যেসব ভাইরা কার্ড নাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা স্টেজে ওঠার জন্য চেষ্টা করবেন না, যাতে করে আমাদের স্বেচ্ছাসেবকরা কারোর সাথে কোনো ধরনের কোনো মন কষাকষি না হয়। সেদিকে আমরা সকলে যার যার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্বে আমরা দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের অবস্থান, আমরা যার যেখানে অবস্থান আছে সেই জায়গায় আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ।
আমাদের যারা বক্তব্য রাখবেন, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। নবীনগর উপজেলার প্রতিনিধি মাওলানা আমিরুল ইসলাম সাহেব, মাওলানা মেহেদী হাসান সাহেব, অনুরোধ করছি আপনার স্টেজে আসুন। বাঞ্ছারামপুর প্রতিনিধি মাওলানা মহিউদ্দিন ফারুকী, মাওলানা আতাউর রহমান, বিজয়নগর প্রতিনিধি মাওলানা শফিকুল ইসলাম, আব্দুল মতিন সাহেব সাতগাঁও, মাওলানা আশরাফ আলী সাহেব হরষপুর।
এক নজরে যে আওয়ামী লীগের যে দুঃশাসন 2009 থেকে 2024 পর্যন্ত কি না নৈরাজ্য সৃষ্টি করেছে, আমি আপনাদের সামনে এক মিনিটে শেষ করব ইনশাআল্লাহ। 2009 সালে এই আওয়ামী লীগ দুঃশাসন পিলখানা আমার ভাইদেরকে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, ঠিক কিনা বলেন?
2013 সালে আমরা হেফাজত ইসলাম কর্মী ভাইদেরকে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করেছে আওয়ামী লীগ দুঃশাসন, ঠিক কিনা বলেন? 2014 সালে একক নির্বাচন দিয়েছিল। 2018 সালে কোটা আন্দোলনকারীর বিরুদ্ধে নির্মমভাবে নির্যাতন করেছিল। আবার 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন করেছিল। 2018 সালের নির্বাচনে গায়েবী ভোটের মাধ্যমে বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে গুম, খুন, হত্যা করেছিল এবং 11 লক্ষ কোটি টাকা দেশ পাচার করেছে। সম্মানিত তৌহিদি জনতা, শুধু তাই নয়, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। সর্বশেষে 2024 সালে কোটা আন্দোলনে আমার ছাত্র ভাইদেরকে গণহত্যা চালিয়েছিল, ঠিক কিনা বলেন? শুধু তাই না, এইভাবে আমি একজন কসবার কৃতি সন্তানকে পর্যন্ত, বিশেষ করে মাজার পূজারীগুলি আমাদেরকে আমাদের বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। আমাকে একাধিক গ্রুপের মিথ্যে মামলা দিয়ে 6 মাস আমাকে কারা নির্যাতন করেছে। শুধু তাই না, আমার মতো একজন ব্যক্তিকে কসবার মধ্যে যে নির্যাতন করেছে, আমি হেফাজত ইসলামের সকল নেতাকর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদেরকে কসবাতে প্রত্যেকটা এলাকাতে এলাকাতে, গ্রামে গ্রামে যারা আওয়ামী লীগের দালাল, বিশেষ করে মাজার ভণ্ড পূজারীগুলি আমাদের উপর আঘাত করেছে, তাদের বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এক মিনিট বেশি করে বক্তব্য দেন। আর এক মিনিট বেশি, আর আনঅফিসিয়াল বক্তব্য একটু দিবেন না।
বক্তব্য রাখবেন মাইনুদ্দিন তাকমিল হাদিস জামিয়া ইউনুসিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে যে বিষয়গুলো নিয়ে দাঁড়িয়েছি সে বিষয়গুলো কাদিয়ানিকে নিয়ে দু একটা কথা বলবো। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস দুটোটার কোরআন হাদিস নিয়ে যদি আমরা জানতে চাই, আল্লাহর রাসূলের পরে আর কোনো নবী নাই। আল্লাহর রাসূলের ওয়াফাতের পরে অনেকেই নবী দাবি করেছিল, কিন্তু সবারই পতন হয়েছে। কিন্তু তাদেরই ধারা নিয়ে কাদিয়ানিও করে নিজেকে নবী দাবি করেছিল, তাদেরই কিছু ছেলেবেলা আজকেও দুনিয়াতে রয়ে গেছে। আমরা কাদিয়ানিকে হুঁশিয়ারি করে বলতে চাই, কাদিয়ানি তোমরা শুনে রাখো, তোমরা যদি বাংলার জমিনে থাকতে চাও ভিন্ন একটা পরিচয় দিয়ে থাকতে হবে। তোমরা নিজেকে মুসলিম দাবি করে বাংলার জমিনে তোমাদেরকে থাকতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই বাংলার জমিনে হিন্দু থাকে আমার কোনো যায় আসে না, এই বাংলার জমিনে বৌদ্ধ থাকে আমার কোনো যায় আসে না, খ্রিস্টান থাকে আমার কোনো যায় আসে না, ইহুদি থাকে আমার কোনো যায় আসে না, চামার থাকে আমার কোনো যায় আসে না, কুমার থাকে আমার কোনো যায় আসে না। হে ছাত্র ভাইয়েরা, কেন জানো আমার যায় আসে না? হিন্দু তো হিন্দুর পরিচয় দিয়ে থাকে, হিন্দু তো হিন্দুর পরিচয় দিয়ে থাকে, বৌদ্ধ বৌদ্ধর পরিচয় দিয়ে থাকে, নাসারা নাসারার পরিচয় দিয়ে থাকে, কিন্তু কাদিয়ানি সুরা গোষ্ঠী তারা নিজে মুসলিম না হওয়া সত্ত্বেও তারা বাংলার জমিনে মুসলিম দাবি করে থাকতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমরা যদি বাংলার জমিনে থাকতে চাও ভিন্ন ধর্ম দিয়ে থাকবা, বাংলার জমিনে তোমরা মুসলিম দাবি করে একটা কাদিয়ানিকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নৈরাজ্য প্রতিরোধ শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে উপস্থিত তৌহিদি জনতা সকলকে আমি উদাত্ত আহ্বান রাখব, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নেব। শয়তান যেমন মরে নাই, এই সাবেক স্বৈরা শাসকের পা চাটা গোলামরাও কিন্তু আমাদের আশেপাশে আছে, তারাও কিন্তু মরে নাই। যারা এখনো প্রতিবেশী রাষ্ট্রে বসে বসে ষড়যন্ত্র করছে আমার এই সোনার বাংলাদেশের বিরুদ্ধে, যারা একের পর এক ষড়যন্ত্র করছে, করবে, কোন প্রকার ষড়যন্ত্রকে সফল হতে এই বাংলার তৌহিদি জনতা আর দিবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব, এই বাংলার সিংহ পুরুষ, এই ব্রাহ্মণবাড়িয়ার গৌরব
যার নেতৃত্বে, যার সুদক্ষ নেতৃত্বে হেফাজতে ইসলাম এগিয়ে যাচ্ছে। আজকে স্মরণ করছি Hafazat আমির আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহিকে, স্মরণ করছি Hafazat মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহিকে। আপনাদেরকে একটি কথা আমি বলে দিতে চাই। হাদিসে কুদসিতে মহান রব্বে কারীম বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। রব্বে কারীম বলেন, যারা আমার কোনো অলির সাথে শত্রুতা করবে, আমার কোনো অলিকে গালমন্দ করবে, মানুষ তার বিচার করতে হবে না, মানুষ তার প্রতিশোধ নিতে হবে না। রব্বে কারীম বলেন, আমার অলির শত্রু আর দুশ্মন হবে যারা, তাদেরকে যুদ্ধের জন্য আমার সঙ্গে লাগিয়ে দাও। আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কেউ পারে না। যুগে যুগে স্বৈরা শাসক যারা ছিল, ফেরাউন ছিল স্বৈরা শাসক, নমরুদ ছিল স্বৈরা শাসক, বড় বড় যুগে যত শাসক অতিবাহিত হয়েছে, স্বৈরাচারী চ্যাম্পিয়ন হয়েছে। সকল স্বৈরা শাসক চ্যাম্পিয়নদেরকে হার মানিয়েছে সাবেক স্বৈরা শাসকের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশের মধ্যে সকল স্বৈরা শাসক বড় বড় যুগে যারা ছিল, সকল স্বৈরা শাসনকে তারা হার মানিয়েছে। মহতারাম উপস্থিতি, আল্লামা আহমদ শফির 13 দফা দাবি, সেই দাবিকে বুকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বর্তমান মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমানের নেতৃত্বে, বর্তমান Hafazat আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। হয়তোবা মানুষের বাক স্বাধীনতাকে তারা কিছুদিনের জন্য দমিয়ে রেখেছিল, কিন্তু আজকে আমরা মঞ্চ থেকে বলে দিতে চাই, আর এই হেফাজতের মুখ বন্ধ রাখতে পারবে না। দাবি আদায় পর্যন্ত সংগ্রাম চলে যাবে, সংগ্রাম চালিয়ে যাব, সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। মহতারাম উপস্থিতি, আমি আপনাদের সময় বেশি নষ্ট করতে চাই না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ একের পর এক চলে আসছে, আমরা তাদের মুখ থেকে বক্তব্য শুনব।
আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে ধারাবাহিক তাদের বক্তব্য আমরা শুনব। মজলুম ওলামা ইকরাম কারা নির্যাতিত যারা আছে তাদের কাছকে সম্মাননা প্রদান করা হবে, সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। সে অনুষ্ঠান আমাদের সামনে রয়েছে। একের পর এক আমাদের ধারাবাহিক প্রোগ্রাম চলবে। এ পর্যায়ে আমি আমার ব্রাহ্মণবাড়িয়া স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, যাদের বক্তব্যের নাম দেওয়া হয়েছে, একের পর এক সকল স্টেজে এসে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের সবই অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে অতি সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা জসিমউদ্দিন আরিজি। হযরত মাওলানা জসিমউদ্দিন আরিজি হযরতকে 1 মিনিটে বক্তব্য শেষ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল এদেশে ইসলামকে হেফাজত করার জন্যে। যারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করবে, যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে হেফাজতে ইসলাম তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে প্রস্তুত। মোহতারাম হাজিরিন, আমরা দেশকে ভালোবাসি, দেশের স্বাধীনতাকে ভালোবাসি, কিন্তু দেশের স্বৈরাচার সরকারকে ভালোবাসতে আমরা প্রস্তুত নই। যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদেরকে সর্বোচ্চ শাস্তির বিধান, মৃত্যুদণ্ডের আইন পাশ না হওয়া পর্যন্ত হেফাজতে ইসলাম নীরব থাকবে না, স্তব্ধ হবে না, হবে না।
হেফাজতে ইসলাম।